আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? কে তুমি কে? আমার ভাই মরল কেন?
আসসালামু আলাইকুম গাইস, আমি আবাঙ্গাল টিভির বক্তা একজন। আজকে আমি আপনাদের লাইভ ভিডিও দেখাতে আসছি, আর আমি এখন আপনাদের লাইভ ভিডিও দেখবো, আপনারা আমার সঙ্গে থাকুন। শালা, এখন তো আমার আবার এটারও ফোন দেওয়া লাগবে মন্টু আলী। হ্যালো মন্টু আলী, তুই যাই আমাকে ওই রিপোর্টগুলো তোর দিয়ে লইয়ে, আমরা এখানে লাইভ ভিডিও করবো, তাড়াতাড়ি যা লইয়ে। আইতে আছে গাইস, আইতে আছে, আপনারা একটু ওয়েট করুন, আর পরে আমরা আপনাদের লাইভ ভিডিও দেখি, ঠিক আছে?
আবাঙ্গাল টিভির পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনায় প্রচুর পরিমাণে বাতাবি লেবুর ফলন হয়েছে, তাই কৃষকেরা খুব ফুর্তি করছে এবং আমাদের ঝালকাঠি জেলায় কিন্তু খুব পরিমাণে ডাইলের ফলন ফলন হয়েছে।
এই শোনেন, আপনি কি দেখছেন না কেন মারামারি চলতেছে? পুলিশ কই?
আপনারা কিছু মনে করবেন না, আপনার আপনারা কিছু মনে করবেন না, আপনারা কিছু মনে করবেন না, এগুলো হলো উৎসুক জনতা।
পুলিশ কোথায়? পুলিশ কোটা সংস্কার চাই, কোটা সংস্কার চাই।
আমরা রিপোর্ট রিপোর্ট করছি যে বাতাবি লেবুর ফলন খুবই ভালো হয়েছে এবং এখানে সবাই ফুর্তি করছে বাতাবি লেবুর জন্য। আপনারা আমাদের পাশেই থাকুন, আপনাদেরকে আমি লাইভ দেখাবো, আসুন। এখানে কিন্তু বাতাবি লেবুর ফলনে খুবই উৎসুক জনতা ভিড় করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়ে মারামারি করছে। এত বাতাবি লেবু রাখবে কোথায় তারা? এত বাতাবি লেবু রাখবে কোথায়? এক আপু কমেন্ট করছে, ভাইয়া তারা মারামারি করে কেন? আপু তারা মারামারি করে না, আপু তারা হলো এই আবেদন জানাইতে আছে যে তাদের এইগুলো কিভাবে রপ্তানি হবে, আমদানি হবে, তাই তারা একটু ফুর্তি করছে। এই বাতাবি লেবু সম্পর্কিত এই তথ্য ছিল আমাদের কাছে সর্বশেষ। ধন্যবাদ আপু, আমাদের পাশেই থাকবেন, আমাকে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই ফুর্তি করছে তারা, তাদের কিন্তু এই ফুর্তি দেখে আমিও শিহরিত হয়ে যাচ্ছি।
আমাদের কোটা সংস্কার আন্দোলন হইতেছে, দেখে না পুলিশ কে আমাদের?
পুলিশ নাই, পুলিশ হলে সরকারের, আমরা কি সরকার?
পুলিশ কেন? এখন ছাত্রলীগের পোলাপান মারতে তো ছেড়ে না।
চাই পুলিশ কই?
ভাই আপনার এই ছিল আমার কাছে সর্বশেষ।
গাইস, এই ছিল আমাদের আবাঙ্গাল টিভির রাত দুইটার খবর। আজকের মতো খবর শেষ। আপনারা সবাই ডাকাতের নির্ভয় ঘুমান, কারণ আমাদের সেনাবাহিনীরা বাইরে আছে, স্টুডেন্টরাও বাইরে আছে। ডাকাত আইলেই কাট করে কেলাই দেবে, ঠিক আছে গাইস? আসসালামু আলাইকুম, টাটা, বাই।